নমস্কার বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। Xinc 20 tablet সম্পর্কে অনেকেই জানতে চান, এটা কি কাজ করে, কিভাবে খেতে হয় আর কারা খেতে পারবেন। আজকের ভিডিওতে এসব প্রশ্নের উত্তর জানব সহজ ভাষায়। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে মেডিসিন রিলেটেড সকল সঠিক রিভিউ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। Xinc 20 একটি Zinc Supplement যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেখানে জিঙ্ক হচ্ছে এক ধরনের খনিজ পদার্থ যা আমাদের শরীরের নানান গুরুত্বপূর্ণ কাজে লাগে। এটি মূলত জিঙ্ক এর ঘাটতি পূরণ করতে ব্যবহৃত হয় এবং শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় জাতক হিসেবে সাহায্য করে। Xinc 20 শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই জিঙ্ক ট্যাবলেটটি। জিঙ্ক ফুসকুড়ি, ব্রণ এবং ত্বকের ইনফেকশন কমাতে কার্যকর। এছাড়াও জিঙ্ক পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়াতে ও হরমোন ব্যালেন্সকে ঠিক রাখতে খুব ভালো কাজ করে থাকে। Xinc 20 সাধারণত ডাক্তার পরামর্শ অনুযায়ী খেতে হয়, তবে ট্যাবলেটটি প্রাথমিক ডোজ হল একটি করে ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে হয় বা সেবন করা যায়। তবে এর ডোজ কম বেশি করা যায় রোগীর অবস্থা বিবেচনা করে। এটি একজন চিকিৎসক নির্ধারণ করে থাকে। তবে যারা গ্যাস্ট্রিক বা কিডনির সমস্যায় ভুগছেন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। কিছু মানুষ Xinc 20 খাওয়ার পরে পেট ব্যথা, বমি বমি ভাব বা গ্যাসের সমস্যা অনুভব করতে পারেন। অতিরিক্ত শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এই জিঙ্ক ট্যাবলেটটি, তাই নিজে থেকে ডোজ বাড়াবেন না।
অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটির ডোজ কম বেশি করবেন যদি আপনার ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেয়। আশা করি Xinc 20 সম্পর্কে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নিয়মিত এমন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমাদের চ্যানেলে এই ধরনের নিত্য নতুন এবং প্রয়োজনীয় মেডিসিন রিলেটেড রিভিউ দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।